ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, এই জামাতের মাঝে আমার মতন গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে আর দ্বিতীয় কেউ নাই গো আল্লাহ। এই জামাতের মাঝে যার আতখান তোমার কাছে মায়া লাগে, আল্লাহ, তার আতের উসিলা করি আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর করি নিও আল্লাহ। তোমার এক বান্দা বড় অসুস্থ, আল্লাহ, দোয়া চাইছইন। আল্লাহ, তোমার বান্দারে তোমার কুদরতি শিফা দ্বারা সুস্থতা দান করো আল্লাহ। আমরার মাঝে অনেক বেমারি অকল আছে আল্লাহ, তোমার কুদরতি শিফা দ্বারা আমরারে সুস্থ করি দিও। জীবনে একবার আমরারে সোনার মক্কা মদিনা খান জিয়ারত নসিব করাইও। بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.